এরিয়া পার্টনারশিপ আসলে কি? এরিয়া পার্টনারশিপ হচ্ছে আমাদের একটা ব্যবসার সাথে আপনার এরিয়া থেকে যুক্ত হয়ে ব্যবসা করার পদ্ধতি, যেখানে আমরা একদম অফিস সেটআপ থেকে প্ল্যানিং ও মার্কেটিং সব করব এবং প্রাথমিকভাবে আমরাই মার্কেটিং করে ক্লায়েন্ট ও ইনকাম নিয়ে আসব। কেন পাঁচ বা দশ লাখ টাকা ইনভেস্ট করে এরিয়া পার্টনার হবেন? কারণ এইখানে থাকছে ডিজিটাল প্রোডাক্ট সেলিং এর কোটি টাকার ব্যবসার মডেল, নিরাপদ ইনভেস্ট, দীর্ঘমেয়াদী ব্যবসা, নিজের এলাকা থেকে ব্যবসা করার সুযোগ, এক ইনভেস্টে পাঁচ ব্যবসা থেকে আয়ের সুযোগ, নিজের এলাকায় হোমমেড ফুড সার্ভিস শুরু করার সুযোগ, নিজের এলাকায় হোম ডেলিভারি সার্ভিস নিয়ে কাজের সুযোগ। আমাদের ব্যবসা হবে আধুনিক, থাকবে ওয়েবসাইট, ব্যবসা দ্রুত প্রসারের জন্য থাকবে মোবাইল অ্যাপ, অ্যাপ ও ওয়েবসাইটে থাকবে এরিয়া পার্টনারদের আইডি। আপনি যদি নিজের এলাকাতে বসেই এমন সুযোগ গ্রহণ করতে চান, আপনি যদি নিজের জীবনে আর্থিক স্বাধীনতা চান, আপনি কিছু না জেনেও যদি ব্যবসা শুরু করতে চান, তাহলে আমাদের এরিয়া পার্টনার প্রোগ্রাম আপনার জন্য আশীর্বাদ স্বরূপ। দুই হাজার পঁচিশের সেরা সিদ্ধান্ত ও শ্রেষ্ঠ ইনভেস্টমেন্ট হবে এটা। এরিয়া পার্টনার হবেন, কাজ শিখবেন, কাজ করবেন এবং আয় করবেন। তাহলে আর দেরি কেন? জানুন, বুঝুন এবং সিদ্ধান্ত নিন। আপনি আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আছি আপনার সাথে একদম শূন্য থেকে ইনশাআল্লাহ।